High speed pump set up করে ফেলেছি। এক টুকরো আধলা ইটের অংশের সঙ্গে পাইপের ইনপুট বেঁধে পানিতে ছুঁড়ে মেরেছি। আর এখানে ঝুলছে বত্রিশ দশ প্রো পাম্প। এই যে বারো ভোল্ট এইট প্লাস অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এই যে পাম্প। এখন পাম্পটা চালাবো। পাম্পটা চালানো খুবই সহজ। এই যে কানেকশন দিলেই পাম্প রান হয়ে যাবে। এই যে পাম্প রান হয়ে গেছে, এই যে পাম্প রান হয়ে গেছে। প্রথমে কিছুটা সময় একটু হাওয়া বের করতে হবে। হাওয়া বের করলেই পাম্প চালু হয়ে যাবে। মানে পানি এখন পর্যন্ত ওখান থেকে এই পর্যন্ত আসতে পারতেছে না। পাম্পটা সাউন্ড করতেছে। এই যে হাওয়া বেরোচ্ছে। এই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পাম্প রান হয়ে গেছে। এইবার অনবরত পানি দেওয়া যাবে। ভাইব্রেশন দিচ্ছে, এই দেখুন, এই আখ গাছের অংশটা কাঁপতাছে ভাইব্রেশনে, মাটিও কাঁপতাছে একদম। ভালো ভাইব্রেশন দেয় পাম্পটা। পানি টেনে নিচ্ছে, এই যে দেখুন ভাইব্রেশন দিচ্ছে। আর পানি ফ্লো, এই যে পানির স্পিড, এই যে দেখুন পানির স্পিড। আউটপুট নজেল থেকে প্রচুর পরিমাণে পানি লিক করতেছে, তাই পানির স্পিড কমে গেছে, পানি বেশি দূরেও যাচ্ছে না। এই যে প্রচুর পরিমাণে পানি লিক হচ্ছে, দশ থেকে পনেরো শতাংশ পানি লিক হচ্ছে, যেখান দিয়ে ভুস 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 করে পানি বের হয়ে যাচ্ছে। এক চরম সমস্যা দেখতেছি। পানি লিক করলে তো পুরো পানি অপচয় হবে, পানি যাবে না দূরে। আমার মনে হয় এখানে থ্রেড টেপ দিয়ে দেখতে হবে, থ্রেড টেপ দিলে মনে হয় ঠিক হবে। এমনি পানির স্পিড ভালোই ছিল, ভালোই রান হচ্ছিল, কিন্তু পানি লিক হচ্ছে।